পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযানে দেশটির সেনাদের গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। গত শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর রাতে খাইবার পাখতুনখাওয়া প্রদেশের কারাকের দর্শক খেলের শাহ সেলিম থানার কাছে অভিযান চালায় পাক সেনারা। ওই সময় সতেরো জনকে হত্যা করে তারা। পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা টিভি রোববার জানিয়েছে যে সতেরো জনকে সেনারা হত্যা করেছেন, তার মধ্যে একজন বাংলাদেশি রয়েছেন। কর্তৃপক্ষ তার পরিচয় নিশ্চিত করেছে। তার কাছ থেকে বাংলাদেশি পরিচয়পত্র, টাকা এবং অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্র পাওয়া গেছে। এর মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে তিনি বাংলাদেশি। আফগান সীমান্তবর্তী ওই অঞ্চলে বাংলাদেশি নিহত হওয়ার মাধ্যমে সেখানে বিদেশিদের উপস্থিতির বিষয়টি সামনে এসেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এর আগে সন্ত্রাস বিরোধী অভিযানে আরও দুই থেকে তিন বাংলাদেশি নিহত হন। তারা ধর্মীয় শিক্ষা নেওয়ার অজুহাত দিয়ে আফগানিস্তানে প্রবেশ করছিলেন। এরপর সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে জড়িয়ে পড়েছিলেন বলে জানিয়েছেন তারা। গত শনিবার পাক সেনাবাহিনী জানায়, নিষিদ্ধ ঘোষিত পাকিস্তান তেহরিক ইনসাফের সতেরো সন্ত্রাসীকে হত্যা করেছে তারা। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খাইবার পাখতুনখাওয়ার কারাক বিভাগে তাদের উপর হামলা চালানো হয়। এখন জানা গেল ওই সতেরো জনের মধ্যে এক বাংলাদেশিও আছেন। নিরাপত্তা বাহিনীর একটি সূত্র জানিয়েছে, গোয়েন্দা সূত্রে তারা জানতে পারেন দুর্গম ওই অঞ্চলে মোল্লা নাজির গ্রুপের সদস্যরা রয়েছেন। এরপর পাকিস্তান সেনাবাহিনীর unit, special service group S S G এবং কাউন্টার টেরোরিজম বিভাগের সদস্যরা সেখানে যৌথ অভিযান চালান। এই অভিযানটি দুই দিন ব্যাপী চলেছে। ওই সময় টিটিপির সদস্যদের পাহাড়ি এলাকায় ঘিরে ফেলা হয়। অভিযান শেষে সতেরো জন নিহত হওয়ার ব্যাপারে জানতে পারে তারা। অপরদিকে দশ জন আহত হয়। অভিযানে গিয়ে নিরাপত্তা বাহিনীর তিন সদস্য আহত হন।